আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের সভায় প্রধানমন্ত্রীর একটা বক্তব্য নিয়ে ভিডিও করতে চেয়েছিলাম। নিশ্চয়ই ইতিমধ্যে সে সম্পর্কে আমরা জেনেছি। প্রধানমন্ত্রী মন্তব্য করেছেন, অতি বাম এবং অতি ডানরা মিলে Sheikh_hasina সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাকে উৎখাতের জন্য, এবং সবাই একত্রিত হয়ে গেছে। এবং তিনি বিস্ময় প্রকাশ করেছেন কিভাবে অতি বাম এবং অতি ডান একত্রিত হলো Sheikh_hasina সরকারের বিরুদ্ধে। যদিও এর মধ্য দিয়ে তিনি বুঝিয়ে দিলেন সারা দেশের জনগণ, বামপন্থী হন, ডানপন্থী হন আর মধ্যপন্থী হন, সবাই এক কাতার এসছেন এই সরকারের বিরুদ্ধে লড়াই করতে। তিনি আরো কিছু মন্তব্য করেছেন, তিনি দেশের উন্নয়নের কিছু ফিরিস্তি শুনিয়েছেন যেটা তিনি সবসময় করে থাকেন। এবং আরেকটা ইম্পর্টেন্ট জায়গা নিয়ে তিনি কথা বলেছেন, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তিনি বিষোদ্গার করেছেন। নির্বাচনের আগে আমরা দেখেছি প্রধানমন্ত্রীকে এইভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিষোদ্গার করতে। মার্কিন যুক্তরাষ্ট্র যখনই সরকারের বিরুদ্ধে কোনো বিষয়ে কথা বলেছে, তিনি পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে কি হয়, সেখানকার মানবাধিকার পরিস্থিতি কি, সেখানকার গণতন্ত্র নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। এবং এই কার্যনির্বাহী সংসদের সভায়ও তিনি ঠিক একই কাজ করেছেন। তিনিও অনেকগুলো প্রশ্ন ছুড়ে দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্র, মানবাধিকার, এমনকি মধ্যপ্রাচ্যে তারা যে ইসরায়েলকে সমর্থন করছে সেটা নিয়েও তিনি এক ধরনের জনগণকে কানেক্ট করার জন্য, জনগণের সিম্প্যাথি আদায় করবার জন্য তিনি ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রকে আক্রমণ করেছেন, যেটা তিনি খুব স্বাভাবিকভাবেই বেশ কিছুদিন থেকে করে আসছেন। কিন্তু গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে অনেকদিন পর খুব খোলামেলাভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা প্রধানমন্ত্রী করতে শুরু করেছেন, যেটা মাঝখানে অনেকদিন বন্ধ ছিল। এবং তার দলের সাধারণ সম্পাদক তো নির্বাচনের আগেই ঘোষণা করেছিলেন প্রকাশ্য জনসভায় যে তলে তলে আমেরিকার সাথে তারা ম্যানেজ করেছেন, আমেরিকাকে তলে তলে তাদের মধ্যে আপোষ হয়ে গেছে, এবং মনে হচ্ছে তলে তলে সেই আপোষটা আর কাজ করছে না। এবং তার সর্বশেষ উদাহরণ, প্রকৃষ্ট উদাহরণ আমেরিকার বার্ষিক মানবাধিকার রিপোর্ট, যেখানে বাংলাদেশ সম্পর্কে ক্যাটাগরিক্যালি একদম বাংলাদেশ সম্পর্কে, আরো অন্যান্য দেশ সম্পর্কে সেখানে রিপোর্ট আছে, প্রত্যেকটা দেশ সম্পর্কেই সেখানে রিপোর্ট আছে, কিন্তু বাংলাদেশ সম্পর্কে সেখানে যে কড়াভাবে বাংলাদেশের সমালোচনা করা হয়েছে এবং প্রত্যেকটা বিষয় যেভাবে তুলে আনা হয়েছে, তাতে বাংলাদেশের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের মনোভাব যে পরিবর্তন হয়নি এবং তলে তলে আপোষটা যার কাজ করছে না, সে ব্যাপারটা মোটামুটি আমরা পরিষ্কার হয়ে গেছে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে প্রধানমন্ত্রী কার্যনির্বাহী সংসদের সভায় কথা বলেছেন এবং সেটা নিয়ে আমি ভিডিও করতে চেয়েছিলাম ইনফ্যাক্ট, কিন্তু এর মধ্যেই অন্য একটা খবর আমার চোখে পড়লো। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গ্রেফতারি পরোয়ানা জারি হতে যাচ্ছে। ইসরায়েল কিংবা নেতানিয়াহু নিজেই অনেকদিন থেকেই এই সন্দেহটা করছেন এবং ডয়চে ভেলে একটা রিপোর্ট করেছে যেখানে মোটামুটিভাবে পরিষ্কারভাবে তারা বলার চেষ্টা করছে যে এটা সম্ভবত হতে যাচ্ছে এবং এর পরিণতি আসলে কি হতে পারে কিংবা এর ফলাফল কি হতে পারে, এর প্রভাব কি হতে পারে নেতানিয়াহুর উপরে কিংবা ইসরায়েলের উপরে, সেটা নিয়ে একটা রিপোর্ট তারা করেছে। আমি একটু রিপোর্টটা পড়ি। এখানে মূল যে ব্যাপারটা, তিনি গ্রেফতার ইসরায়েলে তো হবেন না নিশ্চয়ই, ইসরায়েল সরকার কিংবা ইসরায়েলের পুলিশ নিশ্চয়ই নেতানিয়াহুকে গ্রেফতার করবে না। তিনি গ্রেফতার হতে পারেন যদি 124টা দেশ যারা আন্তর্জাতিক আদালতকে মানে, সে সমস্ত দেশে তিনি যদি ভিজিটে যান তাহলে তিনি সেখানে গ্রেফতার হতে পারেন এবং সেখানে যদি তার বিরুদ্ধে, নেতানিয়াহুর বিরুদ্ধে যদি গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়, তাহলে এই 124টা দেশে তিনি যদি প্রবেশ করেন তাহলে সেখানে গ্রেফতার করা ম্যান্ডেটরি। সেখানকার পুলিশকে বা সেখানকার সরকারকে গ্রেফতার এবং আন্তর্জাতিক আদালতের সামনে তাকে সোপর্দ করা, এটা ম্যান্ডেটরি, তাদেরকে করতে হবে। তার মানে এই 124টা দেশে তিনি সফর করতে পারবেন না। এবং আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, এই 124টা দেশ যারা খুব ওয়েল কানেক্টেড এবং যাদের ইনফ্লুয়েন্স সারা পৃথিবীর উপরে সবচেয়ে বেশি সারা পৃথিবীতে, তারাই কিন্তু আন্তর্জাতিক আদালতের এই যে মেমোরান্ডাম সেখানে স্বাক্ষরকৃত দেশ। ফলে গুরুত্বপূর্ণ এই দেশগুলোতে নেতানিয়াহু সফর করতে পারবেন না এবং নানান ধরনের রেস্ট্রিকশনের ভেতরে আসলে তিনি আবদ্ধ থাকবেন এবং তার বিরুদ্ধে যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে তখন তার প্রতি সহযোগিতার যে জায়গাটা, সেটা পশ্চিমা বিশ্ব যেভাবে কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে ইসরায়েলের পক্ষে সমর্থন দিয়ে আসছে, তবে অনেকগুলো ক্ষেত্রেই আবার আমরা দেখেছি বাইডেন নেতানিয়াহুর সমালোচনাও করেছেন, কখনো কখনো আমরা দু একটা স্যাংশনও আনতে দেখেছি ইসরায়েলের বিরুদ্ধে। আবার এই গ্রেফতারি পরোয়ানা এড়ানোর জন্য নেতানিয়াহু বাইডেনের সাথে যোগাযোগ করবার চেষ্টা করেছেন, এরকম খবর আমাদের সামনে এসেছে। কিন্তু তারপরেও যদি এই গ্রেপ্তারি পরোয়ানাটা জারি হয়, যেটা ডয়চে ভেলে মনে করছে, সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি আমেরিকাও আসলে পুরোপুরিভাবে নেতানিয়াহুর পক্ষে দাঁড়ানোর জায়গায় নেই। কারণ সারা পৃথিবীর সেন্টিমেন্ট, এমনকি আমেরিকার ভেতরেও ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে সেন্টিমেন্টটা যেভাবে গ্রো করছে, পাশাপাশি সামনে যেহেতু নির্বাচন, সুতরাং এটাকে মাথায় রেখেই আমেরিকাকে এবং বাইডেনকে সিদ্ধান্ত নিতে হচ্ছে। ফলে নিশ্চিতভাবেই নেতানিয়াহু বিপদে পড়তে যাচ্ছেন যদি তার বিরুদ্ধে আসলেও এই গ্রেপ্তারি পরোয়ানাটা জারি হয় আন্তর্জাতিক আদালতে। আমি একটু রিপোর্টটা দেখি। ডয়চে ভেলের রিপোর্টটা বাংলা অনুবাদ করেছে মানব জমিন। হেডলাইন করেছে তারা, নেতানিয়াহুর বিরুদ্ধে জারি হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা, থমথমে গোটা ইসরায়েল। ইসরায়েলি মিডিয়া আউটলেটের মতে তেল আবিবের সরকার নেদারল্যান্ডসের হেগের দিকে সতর্ক দৃষ্টি রাখছে, কারণ সেখানে রয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি। সাম্প্রতিক দিনগুলিতে সরকার অস্বস্তি বেড়েছে, কারণ আন্তর্জাতিক অপরাধ আদালত সপ্তাহ শেষের আগেই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর জেনারেল স্টাফের প্রধান হার্জি হালেভির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারে। নেতানিয়াহু 26 April social media platform এক্সে সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানা সম্পর্কে মন্তব্য করেছেন। তাতে লিখেছেন, আমার নেতৃত্বে ইসরায়েল কখনোই আইসিসির আত্মরক্ষার অধিকারকে ক্ষুণ্ণ করার কোনো প্রচেষ্টা মেনে নেবে না, ইসরায়েল মেনে নেবে না। খুব স্বাভাবিকভাবেই কিন্তু যদি এটা আসলেই জারি হয়, সেক্ষেত্রে তিনি নিশ্চিতভাবেই বিপদে পড়ে যাবেন। নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসি কি ধরনের ফৌজদারি মামলা আনতে পারে? এখানে বলছে, আন্তর্জাতিক অপরাধ আদালত শুধু ব্যক্তিদের তদন্ত করে এবং তখনই সক্রিয় হয় যখন একজন ব্যক্তিকে চারটি মূল অপরাধের একটির জন্য দায়ী বলে সন্দেহ করা হয়: গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ বা আগ্রাসনের যুদ্ধ শুরু করা। চারটা পয়েন্টই।
যে চারটা মূল অপরাধের কথা বলা হয়েছে আন্তর্জাতিক আদালতে, তার প্রত্যেকটাই জন্যই আসলে দায়ী বেনিয়ামিন নেতানিয়াহু আমরা বলতে পারি। কারণ গণহত্যা, গাজায় যে গণহত্যা তিনি চালাচ্ছেন বছরের পর বছর ধরে যেটা চালানো হয়েছে, এবং সর্বশেষ হামাস হামলা করার প্রেক্ষাপটে যে হামলাটা তারা চালিয়েছে ফিলিস্তিনে, বিশেষ করে গাজা উপত্যকায়, সেটাকে কোনোভাবেই গণহত্যার বাইরে কিছু বলা যায় না। এটা অবশ্যই গণহত্যা বলতে হবে। যুদ্ধাপরাধ নিশ্চিতভাবেই তিনি করেছেন, মানবতার বিরুদ্ধে অপরাধ বা আগ্রাসনের যুদ্ধ করা, অবশ্যই আগ্রাসন চালানোর চেষ্টাই করছে ইসরায়েল। পরবর্তী পয়েন্ট বলছে, আইসিসি কখন ইসরায়েলি নাগরিকদের উপরে এখতিয়ার পায়? নিয়ম অনুসারে আইসিসি কেবলমাত্র তখনই ব্যবস্থা নিতে পারে যখন রাষ্ট্রগুলি জাতীয় স্তরে উপরে উল্লেখিত অপরাধের জন্য অভিযোগগুলি অনুসরণ করতে পারে না বা করবে না। বর্তমান প্রেক্ষিতে এটি আরও অস্বাভাবিক যে ইসরায়েলি আদালত তার সরকার প্রধান, তার মন্ত্রী বা তার সেনা নেতৃত্বের বিরুদ্ধে ফৌজদারি কার্যক্রম শুরু করবে। একজন অপরাধীকে তার নিজ দেশের আদালতকে স্বীকার করতে হবে, ইসরায়েল তা করে না। মানে এখানে বলবার চেষ্টা করা হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ আদালত কখন অ্যাক্টিভ হয়, কখন এই ধরনের ব্যবস্থা নেয়? যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী, সেখানকার প্রতিরক্ষা মন্ত্রী কিংবা সেখানকার সেনাপ্রধান তারা যে অপরাধ করছেন তার বিরুদ্ধে যদি ইসরায়েলের সরকার কোনো ধরনের ব্যবস্থা নেয়, ইসরায়েলের আদালত যদি কোনো ধরনের ব্যবস্থা নেয়, তাহলে সেখানে আইসিসি হস্তক্ষেপ করবে না। কিন্তু যখন পরিস্থিতিটা এমন হয় যে কোনো একটা দেশে অপরাধ সংঘটিত হচ্ছে, কোনো একটা দেশের নাগরিক, তিনি প্রধানমন্ত্রী হন, তিনি কোনো মন্ত্রী হন আর তিনি সেনাপ্রধান হন না কেন, তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা যখন সেখানকার আদালত নেয় না বা নেওয়ার এখতিয়ার রাখে না বা নেওয়ার ক্ষমতা সক্ষমতা থাকে না, তখন আইসিসি সেখানে হস্তক্ষেপ করে। এবং খুব স্বাভাবিকভাবেই ইসরায়েলের কোনো আদালত বেনিয়ামিন নেতানিয়াহু কিংবা তার কোনো মন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী কিংবা তার সেনাপ্রধানের বিরুদ্ধে ব্যবস্থা তো নেবে না। সুতরাং এখানে আইসিসি এখন হস্তক্ষেপ করছে এবং তারা তাদের যে অপরাধগুলো রয়েছে সেই অপরাধগুলো এখন খতিয়ে দেখছে এবং সম্ভবত বেনিয়ামিন নেতানিয়াহু সহ আরো দুজন সেনাপ্রধান এবং একজন মন্ত্রী তাদের বিরুদ্ধে ফৌজদারি অপরাধের দায়ে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে যাচ্ছে। এরপরে বলছে, নেতানিয়াহুর জন্য আইসিসি পরোয়ানার কি পরিণতি হতে পারে? একটি গ্রেপ্তারি পরোয়ানার অর্থ কাউকে দোষী সাব্যস্ত করা নয়। প্রথম দৃষ্টান্তে এটি একটি লক্ষণ যে আইসিসি একজন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগগুলি তদন্ত করার জন্য যথেষ্ট গুরুত্ব সহকারে নিচ্ছে। আইসিসির ওয়েবসাইটের মতে, কোনো ব্যক্তিকে আটকানোর জন্য প্রয়োজন মনে হলে বিচারকরা গ্রেপ্তারি পরোয়ানা জারি করবেন তাকে ক্রমাগত অপরাধ থেকে বিরত রাখতে। আইসিসির কাছে যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে তাদের গ্রেফতার করার জন্য কোনো পুলিশ বাহিনী নেই। তাই ইসরায়েলি সরকারের সদস্যদের হেগে বিচারকদের সামনে হাজির হওয়ার সম্ভাবনা খুবই কম। তবু একটি গ্রেপ্তারি পরোয়ানা নেতানিয়াহু এবং তার সহযোগীরা যে স্বাধীনতা উপভোগ করে তা ব্যাপকভাবে সীমিত করবে, কারণ আইসিসি চুক্তির 124 জন স্বাক্ষরকারী প্রত্যেকে ওয়ারেন্ট সহ ব্যক্তিদের গ্রেফতার করতে এবং তাদের আদালতে হস্তান্তর করতে বাধ্য। 124টা দেশ। এ কারণেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনীয় শিশুদের পদ্ধতিগত অপহরণের সাথে জড়িত থাকার অভিযোগে আইসিসি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পর থেকে বেশিরভাগ আন্তর্জাতিক বৈঠক এড়াতে বাধ্য হয়েছেন। পুতিন কেবলমাত্র সেই দেশগুলিতে সরাসরি ভ্রমণ করেন যারা আইসিসির বৈধতা স্বীকার করে না। মূল বক্তব্যটা হচ্ছে, আমরা যদি শেষ পর্যন্ত দেখি নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, তাহলে তিনি এই 124টা দেশে ভ্রমণ করা থেকে নিশ্চয়ই বিরত থাকবেন। এবং গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই 124টা দেশের মধ্যে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো এবং তার মিত্র এবং শত্রু বেনিয়ামিন নেতানিয়াহু বা ইসরায়েলের মিত্র এবং শত্রু উভয় পক্ষের দেশগুলো রয়েছে এবং এই দেশগুলো তিনি সফর করবেন না, কারণ তার পক্ষের শক্তি যারা আছে, তার মিত্র যারা আছে, সে সমস্ত দেশে যদি তিনি সফর করেন, যেহেতু তারা আইসিসি কে মানে, সুতরাং সেখানকার স্বাক্ষরকারী একটা দেশ হিসেবে বেনিয়ামিন নেতানিয়াহু যদি সে দেশে প্রবেশ করে তাহলে তাকে গ্রেফতার করতে হবে এবং আন্তর্জাতিক আদালতে সোপর্দ করতে হবে। সুতরাং এই দেশগুলো তিনি সফর করতে পারবেন না এবং তার মিত্ররাও তাকে সমর্থন করতে, তাকে সহযোগিতা করতে দ্বিতীয়বার চিন্তা করবে এবং অনেকটা রেস্ট্রিক্টেড হয়ে যাবে, একঘর হয়ে যাবে ইসরায়েল এবং নেতানিয়াহু। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এটা ফিলিস্তিনের পক্ষে, এটা ফিলিস্তিনের নিরপরাধ হামাস যোদ্ধারা যদি আক্রমণ চালিয়ে 1200 জন ইসরায়েলকে হত্যা করে থাকে, আমরা সেটা নিন্দা জানাই, অবশ্যই নিন্দা জানাই। যে কোনো বেসামরিক ব্যক্তি যদি নিহত হন কিংবা যে কোনো ব্যক্তি তিনি যদি নিরপরাধ হন এবং তার উপরে যদি অতর্কিত হামলা চালিয়ে হত্যা করা হয়, কোনো ধরনের ধ্বংসযজ্ঞ চালানো হয়, অবশ্যই আমরা তার বিরুদ্ধে। সুতরাং হামাস যোদ্ধারা যদি কোনো অপরাধ করে থাকেন আমরা তার বিরুদ্ধে, কিন্তু তার পাল্টা প্রতিক্রিয়া হিসেবে ইসরায়েল যেটা করেছে নিরপরাধ ফিলিস্তিনিদের উপরে গাজা উপত্যকায় বিশেষ করে 34,000 মানুষকে যে হত্যা করে, যার মধ্যে বেশিরভাগই নারী এবং শিশু, বেসামরিক নাগরিক, এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কোনোভাবেই এটাকে মেনে নেওয়া যায় না। ফলে নেতানিয়াহুর বিরুদ্ধে যদি এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় তাহলে হয়তোবা তাকে এই দফায় থামতে হবে, এই দফায় হয়তোবা তিনি আর আগ্রাসী হয়ে ওঠার সুযোগ হয়তো পাবেন না কিংবা সেই সাহসটা তিনি করতে পারবেন না। অবশ্য ভিন্ন হতে পারে, যেটা আমরা পুতিনের ক্ষেত্রে দেখেছি, পুতিন আরো বেশি করে আগ্রাসী হয়ে উঠেছে। এবং পুতিনের ক্ষেত্রে অবশ্য একটা বিষয় রয়েছে, সে নিজেকে আগে স্বয়ংসম্পূর্ণ করে রেখেছে, তারপর সে আগ্রাসন চালাতে গেছে এবং সেটা নিজের শক্তিতে করতে পারছে এখন পর্যন্ত। কিন্তু ইসরায়েলকে অবশ্যই তার মিত্রদের সাথে কানেক্টেড হয়ে, মিত্রদের সহযোগিতায় আসলে তাকে টিকে থাকতে হবে এই যুদ্ধে মধ্যপ্রাচ্যে।